গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো সকালে উঠে পড়েছি, উঠে বাইরে জামা কাপড় যে ভেজেছিলো কালকে সেগুলো সব মেলে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা কখনো মেঘ হচ্ছে, কখনো রোদ উঠছে। তো দেখো এখন মোটামুটি একটু রোদ উঠেছে, সেই জন্য বাইরে দিয়ে দিয়েছি। তো এখানে আমি এখন রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে হচ্ছে গাটি কচু আর আলু দিয়ে সোয়াবিনের তরকারি। তো দেখো এখন গাটি কচু আলুটা ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে, আর এখানে আগে সোয়াবিনটা ভেজে রেখে দিয়েছি। তো এবার তরকারিটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, মেয়ে এখন ওঠেনি। আর এদিকে আমি ভাতটা হয়ে গেছে, এদিকে ভাতটা উপর করে দিয়েছি, মেয়ের চালটাও ভিজিয়ে দিয়েছি।
তো দেখো তরকারিটা আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা এবার ফুটে আসলে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমরা কে কে সোয়াবিনের তরকারি এরকম গাটি কচু দিয়ে করো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে এটা। আর এদিকে দেখো মেয়ের যে তরকারিটা করব সেটা সবজি দিয়ে করব, সেজন্য সবজিগুলো কেটে নিয়েছি আর কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে তো নিরামিষ, তাই আজকে মঙ্গলবার যেহেতু সেজন্য নিরামিষ খাবো। ভিডিওটা একটু লেট হয়ে গেল দিতে। তো এখানে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, ধুয়ে আমি এখানে ঝুড়িতে রেখে দিয়েছি। তো চলো রান্নাটা এবার করে ফেলবো, তোমাদের সঙ্গে পারলে শেয়ার করতে থাকি যদি পারি, আর যদি না পারি তো কিছু মনে করো না। তো দেখো এখানে আমার সোয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। বেশি তো মশলা কিছু দিইনি, জাস্ট মানে তরকারি একটু ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এখনও মেয়ের তরকারিটা তো হয়নি, এই তরকারিটা তো হয়ে গেছে, যেটা তো আমি খাবো, আর মেয়ের তরকারি তো আলাদা করে করি। তো আমি নিরামিষ খাই, আমার বর নিরামিষ খায় বলে মেয়ে মেয়েকেও নিরামিষ করে খাওয়াই। তো টমেটোটা পড়ে গেছিলো আর হাফ কেটে রেখেছিলাম, ওটা তুলে নিলাম। আর এখানে হচ্ছে সবজি কাটা হয়ে গেছে, এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি। একদিকে হচ্ছে ভাত বসিয়ে দেবো, একদিকে তরকারি। তো দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে প্রথমে তেল দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার সবজিগুলো কেটে, সবজির মধ্যে হচ্ছে উচ্ছে রয়েছে, গাজর রয়েছে, তোমার পটল রয়েছে, আলু রয়েছে, গাটি কচু রয়েছে। এই দিয়ে তা এবার ভাজা ভাজা করে একটুখানি নুন আর হলুদ দেবো, হলুদ দিয়ে ভাজা ভাজা করে সামান্য জিরে গুঁড়ো দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো দেখতে থাকো কেমনভাবে আমি মেয়ের নিরামিষ দিনে তরকারিটা করি। খুব একটা ঝোল রাখবো, এটা মাখামাখি করবো। আর এটা ওটার মধ্যে একটু সোয়াবিনও দেবো, কারণ ও সোয়াবিন খুব ভালোবাসে খেতে, সেই জন্য নিরামিষ দিনে তো মাছ তো দেওয়া যাবে না, সেই জন্য সোয়াবিনই দেবো।
তো বন্ধুরা দেখো এখানে আমি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জিরে গুঁড়ো দিয়েছিলাম সেখানে, তারপরে আমি একটুখানি জল দিয়ে দিলাম। ওই জল দিয়ে ফুটলে এটাকে নামিয়ে নেব। আর একটুখানি নুনটা চেক করে নেবো, কারণ একটু নুন না না হলে খেতে পারবে না। তো দেখো এখানে আবার মেঘ করে এসছে। বাইরেটা যখন রোদ ছিল তখন তখন জামা কাপড় মেলে দিয়েছিলাম, এখন আবার রোদ থেকে আবার মেঘ কেটেছে, কখন আবার নেমে যাবে। এই হচ্ছে হচ্ছে মানে শরতের দিনের মতো খেলা চলছে রোদ আর বৃষ্টির। তো দেখো এখানে বাইরে যত কেচেছিলাম সব নিয়ে চলে এসেছি, কারণ বাইরে বৃষ্টি নেমে গেছে। আর এগুলো যে শুকিয়ে শুকনোগুলো দিয়েছিলাম সেগুলো বৃষ্টি নেমার আগেই নিয়ে চলে এসেছি, কখন এগুলো আবার ভিজে যাবে। তো বাইরেটা দেখো এবার বৃষ্টিটা কেমন নেমে গেছে, দেখো এবার বুঝতে পারবে কি না জানি না, আলোর জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু মানে মোটামুটি ঝিরি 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 করে নেমে গেছে বৃষ্টি। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বেলা দশটা বাজে। তখন আমি সকালে টিফিনটা তো কিছু করিনি, একটুখানি এক গ্লাস ছাতু খেয়েছিলাম। তারপর এখন দশটা বাজে, আমি বলছি না তাহলে একটু ভাত খেয়ে নিই। তো দেখো এখানে তরকারি, সয়াবিনের তরকারি রয়েছে, ওর তরকারি রয়েছে। চলো তাহলে সকালে খাওয়াটা শুরু করে দিই। তো দেখো এখানে আমি এখন ভাত নিয়ে নিচ্ছি। আর সব মানে টাইমে টাইম যদি না খাওয়া যায় না, শরীর ভীষণ অসুস্থ হয়ে যায়। তো টাইম মতো যেটুকুনি তুমি পরিমাণ মতো খাও, আমি বলি না যে কোনো মানুষেরই, বয়স্ক বলো, বড় বলো, ছোটো বলো, মাঝারি বলো, সব বয়সেরই বলছি, যেটা তোমার টাইমের মধ্যে খাওয়া সেটা তুমি খাওয়ার অবশ্যই চেষ্টা করো, না তো শরীর কিন্তু কাজ করবে না আর শরীর ভীষণ দুর্বল হতে থাকবে। তো যেটুকুনি যে যেরকমভাবেই খাওয়া দাওয়া করো না কেন, যেটাই খাও কিন্তু সময় মতো করে খেয়ে নেবে। আমার তো ভীষণ ভাত প্রিয়, মানে আমার সকালবেলা ভাতটা হলে খুব ভালো লাগে, আর নয়তো ভাত ছাড়া আর মানে অন্য কিছু হলে না মনে খাইনি খাইনি এরকম, জানি না, আমি ভীষণ ভাত প্রিয়। জানি না তোমাদের মধ্যে কে কে এরকম আছো যারা ভাত ভীষণ ভালোবাসো। তো দেখো এখানে আমি ভাত আর সয়াবিনের তরকারি নিয়েছি। একা মানুষ থাকলে এক তরকারি দিয়েই চলে যায়, কিন্তু একটা ছেলে বাড়িতে থাকলে, মানে বিশেষ করে ছেলে মানুষের বাড়িতে, তাদের তো এক তরকারি দিয়ে দেওয়া যায় না। তাই এই সয়াবিনের তরকারি দিয়ে আমি খাওয়াটা শুরু করলাম, তোমরা সঙ্গে থেকো। এখন বাজে দুপুর দেড়টা, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি আর ওর খাবার নিয়ে বসে পড়েছি। তো দেখো ওর তরকারি দিয়ে আমি সয়াবিনও দিয়ে দিয়েছি, এই সয়াবিনটা আমরা করেছি আমাদের জন্য, মানে আমার জন্য। ওর বাবা তো নেই বাড়িতে, তো আমার জন্যই হয়েছে। তো সবজি দিয়ে সোয়াবিন দিয়ে এখন মেখে বসে নিচ্ছি। কিন্তু আমার ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.